হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই সুস্থ আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু ব্লগটা আমি একটু বেলা করেই স্টার্ট করলাম, কিন্তু এখনও স্নান হয়নি। স্নান করার আগে কিছু কাপড় চোপড় ছিল, তো ওগুলো আমি একদম কেচে নিয়েছিলাম। আর তারপরে ছাদে ওগুলো একটু মেলতে এলাম। প্রতিদিনই কাচাকুচি করতে না ভালো লাগে না, কিন্তু এমন অবস্থা যে প্রতিদিনই কাচাকুচি থেকেই থাকে। আজ মনে মনে ভাবি হয়তো আজকে আর কিছু কাচবো না, আজকে শুধু সিদ্ধার্থর জামাগুলোই কাচবো, কিন্তু তাও দেখি যে না, একটা একটা করে জামা বেরিয়েই যায়। আর চোখের সামনে যদি জামা বেরিয়ে যায় তখন মনে হবে যে না, এটা কাচবো না, এটাও কেচে দিই, এরকম একটা ব্যাপার। তো দেখো, সিদ্ধার্থ যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছিল, তো আমার বিছানাটা কিন্তু তখন তোলা হয়নি। তারপর সিদ্ধার্থ উঠে গেছিলো, ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়ে একটু বিস্কুট খাইয়ে দিয়েছিলাম। তো একটু বাইরের দিকে ও খেলা করতে গেল, তো সেই সময় আমি ছাদে কাপড় টাপড়গুলো মেলে চলে এলাম রুমে। তো ভাবলাম বিছানাটা একবারে ঝেড়েই নিই, তারপরে স্নানে যাব। আবার স্নান সেরে এসে না বিছানাতে হাত দিতে একদম ভালো লাগে না, মানে কাপড় চোপড় ছেড়ে এসে আবার ওই বিছানা ঝাড়া একদমই ভালো লাগে না আমার এটা। তো সেই কারণে আমি ভাবলাম যে বিছানাটা ঝেড়েই নিই, কিন্তু দু একদিন আমার এরকম হয়েও যায়, কারণ সিদ্ধার্থ যখন দেরি করে ঘুমায় তখন আমি স্নান সেরে চলে আসি, আবার তারপরে তো বিছানাটা আমাকে তুলতেই হবে, কারণ সারাদিন ওই বিছানাটা ওরকম হয়ে পড়ে থাকবে, ওটাও তো ভালো লাগে না দেখতে। কিন্তু তার জন্য আমি চেষ্টা করি স্নানে যাওয়ার আগে অন্তত সিদ্ধার্থ উঠে যায় যেন, আর ওকে উঠালে যদি নিজের থেকে ওঠে তো খুবই ভালো, আর যদি না ওঠে নিজের থেকে তো ওকে ওঠানো খুবই সমস্যা। তো দেখো আমার এখানে বিছানাটা ঝাড়া হয়ে গেছিলো। তো নিজের থেকে যদি ও উঠে যায় তো খুব ভালো, আর যদি না ওঠে তো ওকে যদি ওঠাতে হয় তো ও ঝোঁক নেই নেয় একদম, এত ঝোঁক নেবে যে থামানো যাবে না কিছুক্ষণ। তো সেই কারণে আমি ওকে নিজের থেকে উঠাই না। তো বিছানা টিছানা ঝেড়ে নিয়েছিলাম। আর দেখো আমি শোকেসটা প্রায়ই মুছি, কিন্তু কি বলবো একটু একটু ধুলো পড়ে যায়, তো ভাবলাম আজকে একটু শোকেসটা মুছেই নিই। আর সেরকম কিছু আমি মোছার জন্য মানে রেডিও ছিলাম না। তারপর আমি ঘর বারান্দাটা যখন মুছলাম তখন সামান্য একটু মগে জল রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে ওই একটু ভিজে একটু কাপড় দিয়ে শুধু হালকা করে ওপর ওপর মুছে নেবো। খুব একটা নোংরা হয়নি, কিন্তু ওই যে আয়নার কাঁচটা আছে না, ওটাতে যখনই মানে মুখটা দেখতে যাই তখনই একটু ধুলো ধুলো পড়ে যায়। তো সেই কারণে একটু আয়নাটা আমি প্রতিদিনই মুছে দিই। এই সাইডগুলো, ওই পেছন দিকগুলো অতটা মোছা হয় না, কারণ একদম দেয়ালে সেটে আছে তো, আর দেয়াল দিকে অতটা পেছন দিকে হাতটা যাবে না। তো সেই কারণে এই ওপর ওপর যতটা পারি ততটা মুছে দিই। এই শোকেসটা কিন্তু দেখতে বড় লাগছে, কিন্তু অতটাও বড় না আমাদের, আর জামা কাপড় অতটা আটেও না, মানে একদম খুব চাপচাপি করে রাখতে হয়। আর সিদ্ধার্থর কিছু টুকিটাকি জিনিসপত্র, এই যেমন খেলা টেলা, তারপরে ওষুধপত্র, একটু ছবি বলো বা এই কাপ ডিশ, এগুলো সামান্য অল্প অল্প করে রাখা আছে। এর বেশি কিছু আর রাখা যায় না, কারণ মানে তারপরে সিদ্ধার্থ এখন বড় হয়ে গিয়েছে, তো ওই কাঁচগুলো না ও টেনে টেনে খুলতে শিখে গেছে। তো ওর মধ্যে আমি যদি কোনো দরকারি জিনিস রাখি তো ওটাও খুলে একদম বারোটা বাজিয়ে রেখে দেবে। তো খুব সাবধানে আমাকে রাখতে হয়। তো দেখো আমি স্নান সেরে চলে এসেছিলাম, এবার চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে দেখো চলে এসেছিলাম। এখানে এই যে সবজিগুলো এখনও কালকে এনেছিল বাবা, কিন্তু আমি এখনও বার করিনি, একদম ভুলে গেছি। এই দরজার পাশে এটাতে রাখা ছিল। তো আমি আজকে সবজি বানাতে এসে দেখতে পেলাম। কি অবস্থা বলো। আর দেখো আমি ভাত নামিয়ে নিয়েছিলাম আর দুধটা একটু গরম করে নিয়েছিলাম। আর এই যে একটু কচুর ডাল বানাবো, তো সেই কারণে এখানে পেঁয়াজ লঙ্কা একটু ফোড়ন ভেজে নিয়েছিলাম। আর এই কচুগুলো ডালটা সেদ্ধ করে রেখে, সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর ডালটা এত গরম হয়ে গেছিলো, পুরো বাটিটা আমি হাতেই নিতে পারছিলাম না, তাই কিছুটা কমিয়ে দিলাম প্রথমে। তো তারপরে দেখো এখানে বেগুন ভাজি আর পটল ভাজি করব। আর বেগুন ভাজিটা কিন্তু আমার বাবু খেতে খুব ভালোবাসে, মানে সিদ্ধার্থ আর সিদ্ধার্থর কাকা। তাছাড়া বেগুন ভাজা আমাদের অতটা কেউ খেতে ভালোবাসে না। আর শুধু পটল ভাজা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তো সেই কারণে পটল ভাজা আমি প্রায় প্রতিদিনই করে থাকি। আর পটলগুলো যেহেতু আনা হয়েছে, বাবা এক গাদা করে পটল আনে, কিন্তু পটল খেতে কেউ ভালোবাসে না, তো সেই কারণে নষ্টই হয়ে যাবে, তো আমি ভেজে ভেজেই নিই। আর এই যে এগুলো এই যে আমি এবার কেটে নিয়েছিলাম, তো এবার একটু একটু করে তেলের মধ্যে দিয়ে দেবো, নিয়ে ভেজে নেব। এই পটল ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে, ডাল তো অনেক আগেই হয়ে গেছে। আর একটু বাঁধাকপির তরকারি করব বলে আমি এখানে দেখো মশলা বানিয়ে নিয়েছিলাম। আর বাঁধাকপিগুলো না একটু সিদ্ধ করে নিয়েছিলাম আমি ভাপে, সিদ্ধ বাঁধাকপিটা, তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে একটু তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, তো তারপর একটু নামিয়ে দেবো। বাঁধাকপিগুলো একটু মানে হালকা ভাপিয়ে না নিলে না সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। আর ওই একটা তরকারির পেছনে অতটা সময় যদি লেগে যায় তাহলে তো মহা বিপদ। আর এখন ছোটো দিনের একটু বেলাটা হয়ে গিয়েছে, খুবই সমস্যা, তো সেই কারণে।
আর এখানে দেখো কালকেই কিন্তু কিছুটা মাছ ছিল ফ্রিজে রাখা। তো ফ্রিজে রাখা মাছগুলো তো আর ফেলে দেওয়া যায় না, ফ্রিজে রেখে রেখেই বেশিটা মাছ নিয়ে এলে ফ্রিজে রেখেই খেতে হয়, আর খুব একটা তো একদিনেই খাওয়া যায় না। তো তার মধ্যেও আমি ফ্রিজ থেকে বার করে মাছগুলো কিন্তু হালকা একটু তেলে মানে ভেজে নিই, কারণ তাহলে অতটা একটু মানে মানে একটা যে ফ্রিজে রাখলে যে একটা মানে ঘ্যান ওঠে ওটা অতটা উঠবে না। আমি তার জন্য মাছগুলোতে একটু তেল দিয়ে ভেজে নিই। আর টমেটোটা কিন্তু একদম পেস্ট করে নিয়েছিলাম মাছের মানে তরকারিটা বানানোর জন্য। আমি আগের দিন ভিডিওতেও বলেছিলাম, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো অবশ্যই জানতে পারবে যে আমি কীভাবে মানে মাছটা রান্না করি। তো সেরকমভাবেই আজকেও আমি মাছটা রান্না করে নিচ্ছিলাম। আর সিদ্ধার্থ কিন্তু এখনও বাড়ি ফেরেনি, মানে ও বাইরে খেলা করতে গেছে। আর ও যতক্ষণ খেলা করবে ততক্ষণের মধ্যে আমি ভাবি যে আমার তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। মানে এলেই ও সোজা রান্নাঘরে চলে আসবে, জানে মা রান্নাঘরেই থাকবে, তো একদম মানে দরজা খুলেই সোজা রান্নাঘরে চলে আসবে। আমি তো মাঝে মাঝে দুষ্টুমি করে ওই যে নিচে আমাদের মানে রান্না করছে, ওই নিচে একটা দেখো বড় জায়গা আছে, ওর মধ্যে আমি ঢুকে যাই মাঝে মাঝে, যে আমাকেও খুঁজুক, যে দেখি মা কোথায় আছে, দরজাটা খুলবে বাইরে, তারপর সোজাই রান্নাঘরে চলে আসবে। তো দেখো এই যে আমার মাছের যে মানে এটা করব টমেটো দিয়ে, তো সে টমেটোটা একদম পেস্ট করে নিলে দেখছো কি সুন্দরভাবে হয়, মানে একটু গ্রেভি গ্রেভি ধরনের হয়। তো দেখো আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিয়েছিলাম, আর একটু টমেটোও দিয়ে দিয়েছিলাম, আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম লাস্টে। তো দেখো খাবার এখানে বেড়ে নিয়েছিলাম, আর এখানে ভাইয়ের জন্য, ভাই অত কিছু খায় না তো সেই কারণে। আর সিদ্ধার্থর বাবার জন্য কিন্তু এখানে আমাকে ডিমের ঝোল বানাতেই হয়েছিল, কারণ ও মাছ খায় না। আর দেখো এই শাক ভাজাটা কিন্তু আমি একটু পরে ভেজে মানে বানিয়েছি। আর এই যে দেখো মাদের ঘরে এই খাটটাই নতুন এসেছে, তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে কালকে এটা সেটিং করা হয়েছে। তো প্রায় দেখো দুপুর হয়ে গেছে, সিদ্ধার্থকে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে একটু গাটা মুছিয়ে দিয়েছিলাম, কারণ ওর ঠান্ডা লেগেছে, তো সেই কারণে আমি ওকে দুদিন একটু চান করাইনি, গাটা একটু সামান্য গামছাটা ভিজিয়ে মানে মুছে দিয়েছিলাম। আর এই যে ওর এই লোশনটা ও শুধু নিজে মানে বার করতে চায়, মানে নষ্ট করে দেবে এরকম একটা ব্যাপার। আমাকে আঙুল দিয়ে দেখালো, মা আমাকে ওটা দাও, তো আমি ওটা ওকে দিলাম। আর ওকে মানে স্নান করার পর জামা পরাবো তাতেও ওর কান্না, ওকে একটু ভাত খাওয়াবো তাতেও ওর কান্না, তো ওর সবেই কান্না। তো ওকে সব কিছুই একটু জোর করেই করাতে হয়, কি আর বলবো বন্ধুরা। দেখতেই পাচ্ছ তোমরা, ও জামা পরাবো তো দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে, এরকম করবে।
আর সত্যি কথা বলতে সিদ্ধার্থের সাথে সময় কাটাতে আমার ভীষণই ভালো লাগে। আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা মায়েরই বাচ্চাদের সাথে সময় কাটাতে খুবই ভালো লাগে, আর সেটাই আমি চাই। আমি তো ভাবি এক দুবার করে যে যদি কোনো কাজ না থাকতো হয়তো আমি আমার বাবুর সাথেই সময়টা কাটাতাম, ওর সাথেই খেলতাম। আর এমনটা হয়ে থাকে না বন্ধুরা, দেখবে আমাদের কাজের চাপের জন্য আমরা মানে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, তো সেই কারণে কিন্তু আমরা আমাদের ছেলেকে সময়ই দিতে পারি না। তো সেই হয়েছে অবস্থা। তো কী আর করা যাবে, এই যে স্নান করার সময় একটু সময় পাই, এই যে এখানে একটু খেলা করতে করতে ওকে জামা পরাবো, ওকে একটু ক্রিম মাখাবো, ওর সাথে একটু গল্প করব, খেলা করব, তো এইটুকুই। আবার তো ঘুমিয়ে যাবে, আবার ঘুম থেকে উঠে হয়তো কিছু খাওয়াবো, আবার কাজে লেগে যাবো, এরকম একটা ব্যাপার। আর এখন যেহেতু তো বন্ধুরা ব্লগটা স্টার্ট করতে পারিনি, একদম রাত্রিবেলা হয়ে গিয়েছে দেখো। আর ফ্রিজে কিছুটা রাইস রাখা ছিল, তো ওই রাইসটাই আমরা রাত্রেবেলা গরম করে নিয়েছিলাম দেখো। এই যে সিদ্ধার্থর বাবা গরম করছিল, আমি ভিডিওটা বানিয়েছি। তো এটা আর এই যে একটু কী বলে না মাটন ছিল, ওটা মাদের জন্য একটু গরম করে নিয়েছিলাম। আর সিদ্ধার্থর বাবা দেখো এই মাছটা নিয়ে এসেছিলো, ওটা এক পিসই ছিল, তো ওটা আমি সিদ্ধার্থর বাবার জন্য দিয়ে দিয়েছিলাম একটু গরম করে। আর এই যে দেখো রাত্রিবেলা ওর দুষ্টুমিটা দেখো, শুধু ওই মাছটা দেখেছে আর এই যে সব ছেলে ফেলে টেলে দিচ্ছে, চিনির কৌটো, চিনি থেকে মানে কি বলবো। এই যে ওর বাবার সিদ্ধার্থ বাবার জন্য খাবারটা রেডি করে দিয়েছিলাম। তো রাত্রি প্রায় অনেক হয়ে গেল বন্ধুরা, তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাইকে টাটা।